ময়নার রান্না করা খাবার খেয়ে খুশি হয়ে গেল রোদ্দুর। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে ময়না রোদ্দুরকে বলতে থাকে, আচ্ছা আপনারা মোবাইল দেখে মাংসগুলো রান্না করেছেন ঠিক আছে, মোবাইলে যত চামচ করে দেওয়ার কথা ছিল সেটা আপনারা দিয়েছেন, কিন্তু সেটা কত কিলো মাংসের মধ্যে সেটা কি দেখে দিয়েছেন বলুন তো? যে পরিমাণ আপনারা মশলাটা দিয়েছেন সেটা কয় কিলো মাংসের জন্য ছিল? তখন রোদ্দুর বলতে থাকে 1 কিলো। তখন ময়না বলতে থাকে, তাহলে এখানে মাংস ছিল কয় কিলো? তখন রোদ্দুর বলে 4 কিলো। ঠিক তখনই এই কথা বলেই রোদ্দুর মাথায় হাত দিয়ে ফেলে আর বলতে থাকে, গুঞ্জা তুমি এই ব্যাপারটা দেখবে না? তখন গুঞ্জা বলতে থাকে, কি বলছো, বড় বড় হোটেলের রান্না করে হলো ছেলেরা, তুমি জানবে না? তখন রোদ্দুর বলতে থাকে, তুমি তো মেয়ে মানুষ, তুমি কেন জানতে পারলে না বলো তো? তুমি এই জিনিসটা তোমার মাথায় আসলো না? তখন গুঞ্জা বলে, আমি কি কখনো রান্নাঘরে গিয়েছি? তারপরে এই কথা বললেই ওইদিকে দেখা যাবে মেজবাবু খাওয়া শুরু করে দেয় আর বলতে থাকে, খাবারটা যা হয়েছে না, এই কাণ্ড দেখে সবাই অবাক হয়ে যায়। আর ময়নার শ্বশুরও খুব খুশি হয়ে যায়, ময়নাও এই দিক থেকে ময়না এগিয়ে যায়। ঠিক তখনই রৌদ্র বলতে থাকে, যাক খাবারের দিক দিয়ে ময়না এগিয়ে গেলে কি হয়েছে, কেক আমরা বানাবো। তারপরেই রৌদ্রের বাবা বলতে থাকে, হ্যাঁ ময়নাও তো বানাবে, আমাকে দিয়ে জিনিসপত্র আনিয়েছে তো। তারপরেই রৌদ্র বলতে থাকে, না একমাত্র আমরাই কেক বানাবো। তখন গোলু বলে, প্রতিযোগিতা যখন দু দলের, তাহলে দু দলই কেক বানাবে। তারপরেই রৌদ্রর গুঞ্জাকে বলতে থাকে, গুঞ্জা চলো তাহলে ওভেনটা আগে আগে আমরা দখল করে নেই, বুঝতে পেরেছো, আমরা কেক বানাবো। তখন ময়না বলতে থাকে, যান যান দখল করতে হবে না, ওই মেশিন আমি চালাইতে পারি না। তখন রৌদ্র বলে, তাহলে তাহলে তুমি কেক বানাবে কি করে? তখন ময়না বলতে থাকে, বানাবো তো কেক, হ্যাঁ কইছি তো বানাবো। ঠিক তখনই গুঞ্জা বলতে থাকে, তুমি ওভেন ছাড়াই কেক বানাবে? তখন ময়না বলে, হ বানামু। তখন এই কথা শুনে অবাক হয়ে যায় গুঞ্জা আর রৌদ্রুর। তারপরে দেখা যাবে দুই দলে কেক বানাতে থাকে, এদিকে ময়না আর পিছনে রোদ্দুর আর গুঞ্জা। তারপরে ওরা তাড়াতাড়ি করে ওভেনে কেকটা দিয়ে দেয় আর এদিকে ময়না একটা প্রেসার কুকার নিয়ে নেয়। তারপরে দেখা যাবে সেটা দেখে হাসতে থাকে গুঞ্জা আর রোদ্দুর। এদিকে ময়না একটা ফ্রাই প্যানে কতগুলো বালি দিয়ে দেয়, তার উপরেই প্রেসার কুকারটা রাখে। তারপরেই কেক বানানো সসপ্যানটা ভিতরে দিয়ে কেকের ব্যাটারটা দিতে থাকে। ওইদিকে গুঞ্জা আর রোদ্দুর হাসতে থাকে আর বলতে থাকে, বালি দিয়ে আর প্রেসার কুকার দিয়ে কেক, কি যে বলে না, এই মেয়ে নির্ঘাত হেরে যাবে। তারপরে ওরা বাহিরে গিয়ে সবার সাথে খুব হাসাহাসি করতে থাকে আর বলতে থাকে, জানো না ময়না বালি দিয়ে কেক বানাচ্ছে। তখন এটা নিয়ে খুব হাসতে থাকে সবাই। তারপরে দেখা যাবে গুঞ্জাদের কেক হয়ে যায়। তখনই মেজবাবুকে ডাকতে থাকে সবাই আর বলতে থাকে, এসো এসো কেক কাটবে না? ওইদিকে ময়নার কোনো খোঁজ নেই। তখনই ময়না শাশুড়ি বলতে থাকে, কি ব্যাপার ময়না কোথায়? তখন গুঞ্জা বলতে থাকে, ময়নার হয়তোবা কেকই হয়নি এখনো। তারপরে মেজকাম্মা বলতে থাকে, আসলে দিদি ময়না তো ওই বালি দিয়ে কেক বানাচ্ছিল, বালির মধ্যে প্রেসার কুকার রেখে। হয়তো বড় কেক হয়নি, তাই লজ্জায় মুখ লুকিয়ে বসে আছে। তখনই এই কথা শুনে বড় মা রেগে যায় আর বলতে থাকে, মুখ লুকিয়ে ময়না বসে থাকবে? আমার তো মনে হচ্ছে না। ময়না তুই কোথায়? তাড়াতাড়ি আয় তো। ঠিক তখনই দেখা যাবে ময়না হাতে একটা সুন্দর কেক নিয়ে আর একটা প্রদীপ নিয়ে এগিয়ে আসে। তখন যা দেখে চমকে যায় সবাই। তারপরে গোলু বলতে থাকে, ময়না রে, তুই তো বারবার করে আমাদের সারপ্রাইজ দিচ্ছিস। তারপরেই মোহর বলতে থাকে, আচ্ছা মোমবাতি কোথায়? তখন ময়না বলে, মোমবাতি তো একটাই যথেষ্ট, বারবার মোমবাতির কি আর মোমবাতির কি দরকার? তখন মোহর বলে, তা প্রদীপটা দিয়ে কি হবে? প্রদীপ তো আর নিভানো যাবে না। তারপরে ময়না বলতে থাকে, প্রদীপ কেন নিভবে? আসলে আশীর্বাদের সময় তো প্রদীপটা লাগে, তাই প্রদীপটা জ্বালানোই থাকবে। জন্মদিন শেষ হয়ে গেল, সারা রাত এই প্রদীপটা জ্বলবে। বড় মেজবাবুর একটা বছর শেষ হয়ে আরেকটা নতুন বছরে পা রাখলো, তাহলে প্রদীপ জ্বালাতে হবে না? যা শুনে সবাই অবাক হয়ে যায় আর রোদ্দুরও খুব খুশি হয়ে যায়। গুঞ্জার মুখটা একদম ছোট হয়ে যায়। তখন গুঞ্জা বলতে থাকে, তাহলে প্রতিযোগিতায় তো আমরাই ফার্স্ট হব। তখন গোলু বলতে থাকে, না না গুঞ্জা, তুমি কি করে ফার্স্ট হবে? এখানে তো প্রতিযোগিতা করলো রোদ্দুর আর ময়না, ওদের মধ্যে কম্পিটিশনটা হয়েছে, তোমার মধ্যে তো না। তখন গুঞ্জা বলতে থাকে, তাহলে রোদ্দুরকে যে আমি হেল্প করলাম। তারপরে গোলু বলতে থাকে, শোনো, সবাই না এরকম হেল্প করে, বক্সিং দেখেছো তো? কিন্তু যারা বক্সিং করে তাদের হাতটাই কিন্তু তোলা হয়, কোচের হাত কিন্তু তোলা হয় না। কোচ কিন্তু সাইডে দাঁড়িয়ে হাততালি দিতে থাকে। তখন এই কথা শুনে গুঞ্জা পুরো অবাক হয়ে যায়। তারপরে দেখা যাবে মেজবাবু বলতে থাকে, আমার না একটা আবদার আছে তোদের দুজনের কাছে, ময়না রোদ্দুর। তখনই গোলু বলতে থাকে, তুমি ওদের দুজনকে একসাথে নিয়ে কেক কাটতে চাও তো, তাই তো মেজদা? তখনই মেজবাবু বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ। তারপরেই ময়নার শাশুড়ি বলতে থাকে, ময়না গিয়ে দাঁড়া, তোর মেজবাবুর ইচ্ছেটা পূরণ কর। তখন গুঞ্জাকে সরিয়ে দিয়ে ময়না সাথে দাঁড়ায় আর একসাথে ময়না আর রোদ্দুর মেজবাবুর সাথে একসাথে হাত রেখে তারপরে কেকগুলো কাটে। আর একে মেজবাবু প্রথমে গুঞ্জাদের কেকটা খাইয়ে দেয় রোদ্দুর আর ময়নাকে, তারপরে আবার ময়নার কেকটা খাইয়ে দেয় আর রোদ্দুর খেয়ে খুব খুশি হয়ে যায়। তারপরে দেখা যাবে এই নিয়ে সবাই খুব আনন্দ করতে থাকে। ওইদিকে তখনই গোলু বলতে থাকে, আচ্ছা রোদ্দুর এবার একটা গান ধর দেখি, অনেক দিন তোর গান শুনি না। আর বিহালও বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ দাদা ভাই গানটা গা। তারপরে গুঞ্জা বলতে থাকে, হ্যাঁ রোদ্দুর গান গাও। তারপর দেখা যাবে রোদ্দুর সবার সাথে গান গাইতে থাকে, কিন্তু গুঞ্জা কোনো পাত্তাই পায় না। তখন গুঞ্জার চোখ বেয়ে জল পড়তে থাকে আর এত অপমানিত হয়ে গুঞ্জা ওখান থেকে দৌড়ে ছুটে বেরিয়ে চলে যায়। তারপর দেখা যাবে বড় মাকেও জড়িয়ে ধরে রোদ্দুর। তারপর গান শেষ হলেই সবাই খেতে বসে। তখনই মেজকামা বলতে থাকে, কিরে রোদ্দুর, গুঞ্জা ওরকম করে চলে গেল কেন? তখন রৌদ্র বলতে থাকে, দেখো ওর যাওয়ার সময় হয়ে গিয়েছিল তাই ও চলে গেছে। তারপর মেজকামা বলতে থাকে, এটা কোনো কথা হলো রোদ্দুর? তারপরেই ময়নার শাশুড়ি বলতে থাকে, মেজো তোর এত কথা দরকার আছে?
তারপর রৌদ্র বলতে থাকে, আমাকে যা বলেছে তাই তো বললাম। তখনই সবাই বলতে থাকে, আর কতক্ষণ বসে থাকবো রে ময়না, খাবারটা কই? তখনই হলদে আর ময়না খাবার নিয়ে আসে, সেই পোলাও আর মাংস, যা দেখে খুশি হয়ে যায় সবাই। তারপরেই ময়না শ্বশুর বলতে থাকে, কিরে ময়না এগুলো কি? তখন ময়না বলতে থাকে, পোলাও আর মাংস। তারপরেই মেজকাম্মা বলতে থাকে, কিরে ময়না তুই না তখন বললি যে মাংস নেই মাংস নেই, তুই মাংস কখন আনালি আর তুই টাকা কখন পেলি? তখন এই কথা শুনে ময়না অবাক হয়ে যায়। তারপরেই ময়না শাশুড়ি বলতে থাকে, মেজো আমি জিজ্ঞাসা করছি তো, ময়না এ মাংস কোথা থেকে আসলো? তারপরে ময়না বলতে থাকে, আহা তোমরা এত কথা কেন কইতাছো, আর আমি টাকা কেন খরচ করবো? আসলে দুপুরের সেই পোলাও আর মাংসটা তো রয়ে গেছিল, পোলাওটা গরম করছি আর মাংসটা আবার ঠিক করে রান্না করছি, তাতে হয়ে গেছে। তখন এই কথা শুনে খুশি হয়ে যায় সবাই। তখন রৌদ্র বলতে থাকে, তাহলে তখন কেন বললে যে মাংস খাওয়া যাবে না, মাংস খাওয়া যাবে না? তখনই মেজকাম্মা বলতে থাকে, তাই তো, তুই কেন তখন বললি যে জন্মদিন মাংস খাওয়া যাবে না? তখন ময়না বলতে থাকে, জন্মদিনে তো খাইনি, এখন তো জন্ম রাত হয়ে গেছে, এখন তো খেতেই পারে। আর মেজবাবুর তো ইচ্ছে ছিল মাংস ভাত খাবে, তাই তো এটা নিয়ে আসলাম, থাক খাক না, তারই তো জন্মদিন, তার আবদারটাই তো চলবো। তখন এই কথা শুনে খুশি হয়ে যায় সবাই। তারপরে সবাই মাংসটা খেয়ে খুব আর খুশি হয়ে যায় আর বলতে থাকে, যা যা হয়েছে না মাংসটা, এই বলে খুব প্রশংসা করতে থাকে। তখনই ময়না রৌদ্রকে গিয়ে এক বাটি মাংস দেয়। তখন রৌদ্র বলতে থাকে, আমি কি বলেছি তোমাকে দিতে? তখন ময়না বলতে থাকে, আপনি বলবেন তারপরে আমি দেব, আপনি কি শুধু পোলাও খাবেন নাকি? খেয়ে নিন। তখন এই কথা শুনে অবাক হয়ে যায় সবাই। তারপরে দেখা যাবে, তারপরে ময়নার কথায় রৌদ্র উঠে চলে যেতে লাগলেই বড় মা বলতে থাকে, রৌদ্রর খাবার ছেড়ে উঠতে হয় না, চুপ করে বসো। তখন সবাই বলে, হ্যাঁ হ্যাঁ দাদা ভাই, খেয়ে দেখ না কেমন হয়েছে। তখনই রৌদ্র খাবারটা মুখে দিয়েই পুরো চোখ বন্ধ করে থাকে আর মুখে হাসি দিয়ে খেতে থাকে। তখন বিহাল বজ্র ওরা দেখে তাকিয়ে থাকে রৌদ্রের দিকে, আর ওইদিকে ময়নাও রৌদ্রের কাণ্ড দেখে খুশি হয়ে যায়। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। ধন্যবাদ।